ডাইস চালো, ঘর বানাও আর চিপস খাও। দুই, দুটো দাগ টানো, দেখা যাক। দুটো দাগ অনলি, একটা, দুটো। সব থেকে বেশি ঘর কে বানাতে পারবে আর কে পাবে 1000 টাকা। আমারও দুটো, এক, দুই, তার মানে একটা চিপস আমার। ওয়ান, একটা, চারটে ঘর, চারটে গাইস। এক, দুই, তিন, চার, তার মানে আরেকটা। ওই টু, কে পাবে গাইস 1000 টাকা? দেখা যাক। এই যে পুট পড়েছে, পুট। এক, একটা, এবার আমার, এবার আমার। পুট একটা পড়েছে গাইস, তার মানে এই যে এখানেই দিলাম একটা। নাও, তিনটে, তিনটে টানো, তিনটে, তিনটে টানলে একটা ঘর হয়ে যেত গো এক জায়গায়। দুই, বাপরে, বড় চিপসটা, সব থেকে বড় চিপসটা। N one, তারপরে দেখা যাক, একটা, একটা পড়েছে। নেক্সট, ছটা। এইবার তো মনে হচ্ছে এগিয়ে যাবে, দেখা যাক, বুদ্ধি করে খেলো, দেখা যাক কে জিতবে, নেহা নাকি আমি। 1000 টাকা কে পাবে, তাড়াতাড়ি করো। এক, দুই, তিন, চার, দুটো ঘর হয়ে গেছে অলরেডি। পাঁচ, ছয়, বাপরে বাপ গাইস, ছটা ঘর বানিয়ে ফেলেছে। ছটা ঘর, চারটে ঘর হয়ে গেছে গাইস। দেখা যাক পরেরটা। <laughs> একটা মাত্র, মাত্র একটা। এই যে দিলাম, নাও চলো। চারটে, আবার চারটে দাগ টানো। এক, দুই, তিন, চার। কত ঘর এগিয়ে গেল গাইস। N5, N6, দুটো মাত্র। এক, দুই, তার মানে হচ্ছে দুটো, আমার হচ্ছে A3। আহ, কি টেস্ট। পরেরটা দেখা যাক। একটা, একটা দাগ টানো, অনলি, অনলি একটা। নেক্সট, ছটা। এইবার ছটা পড়েছে গাইস। এক, দুই, তিন, চার। দুটো চিপস আমার।
যা।
কি টেস্ট। A4, A5। এখনো কটা ঘর চাললাম? চারটে, তাই তো? পাঁচটা, ছটা।
A6, হিসাব বরাবর, এখনো হাড্ডাহাড্ডি চলছে, দেখা যাক কে জিতবে গাইস।
3।
তিনটে টানো টানো, তিনটে, এক দুই আর একটা, তিন তিন, এক দুই আর একটা এখানে দিলাম তিন, তার মানে আর একটা চিপস আমার।
এই আমার এখানে একটা ঘরে আমি লিখিনি।
লেখো লেখো, A7, আর আমার হচ্ছে A8।
কি করে?
না না, তারপরে চালো, চার, চারটে, এক দুই তিন চার, N8 N9, পাঁচটা, পাঁচটা গাইস, এক দুই তিন চার, A9 A10, চারটে টেনেছি তাই তো?
4।
আর একটা, আর একটা, এই যে আর একটা, দুটো,
কার কোথায় সরে এসেছে?
এখানে একটা যাবে, এখানে একটা যাবে, হ্যাঁ। তার মাত্র পাঁচটা ছটা চিপস আছে, দেখা যাক। তিনটে,
3
এক দুই আর একটা, তিন, N10 N11, চারটে, এক দুই তিন চার, তিনটে ঘর গাইস।
4
A11 A12 A13। কি টেস্ট, হাত মাত্র দুটো ঘর না, তাড়াতাড়ি করো। চারটে, যা গাইস।
4।
এইবার দেখা যাক, এইবার দেখা যাক, এইবার দেখা যাক। নাও, N13 N14, যা গাইস, যা, এত কষ্ট করে খেলে হেরে গেলাম।
আর টাকা আমার। টাটা।